আজকে আমরা আলোচনা করব বাজরিগার পাখি কেনার বিশেষ টিপস নিয়ে। প্রথমত আপনাকে নর ও মাদি জোড়া দেখে কিনতে হবে, অর্থাৎ মেয়ে ও ছেলে দেখে কিনতে হবে। দুই নম্বর, আপনি কখনোই অ্যাডাল্ট পাখি কিনবেন না। অ্যাডাল্ট পাখি কিনলে আপনি বেশি বেশি ডিম পাবেন না। আপনাকে অবশ্যই দুই থেকে তিন মাসের পাখি কিনে আপনার বাসায় লালন পালন করতে হবে, যাতে পাখি অ্যাডাল্ট হবার পরে বেশি বেশি ডিম দেয়। তিন নম্বর, আপনাকে অবশ্যই নাক চেক করতে হবে, নাক দিয়ে পানি পড়তেছে কিনা। যদি পড়ে তাহলে আপনাকে বুঝতে হবে পাখিটি অসুস্থ, পাখিটির সর্দি বা ঠান্ডা লেগেছে। পাখি কেনার পরে আপনাকে অবশ্যই তিন থেকে চার দিন পাখিটিকে আলাদা খাঁচায় রাখতে হবে। এরপরে আপনাকে দেখতে হবে পাখিটি এক জায়গাতে বসে ঝিমাচ্ছে কিনা, কারণ কোনো সুস্থ পাখি এক জায়গায় বসে ঝিমাবে না। আপনাকে অবশ্যই চেক করতে হবে যে পাখির নখ ও ঠোঁট অধিক বড় কিনা। যদি বড় হয় তাহলে আপনি পাখিটি কিনবেন না, কারণ পাখিটি জিনগত কোনো সমস্যা থাকতে পারে। এতে পাখি ব্রিডিংয়ে আসতে অনেক টাইম লাগবে। আপনি কখনোই ডিমসহ পাখি কিনবেন না, কারণ নতুন পরিবেশে এসে পাখি কখনোই ডিমে তা দিবে না। আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার পাখিটি অনেক ছোট কিনা। যদি অনেক ছোট হয় তাহলে পাখিটি কিনবেন না, কারণ অধিক ছোট পাখি ব্রিডিং করতে সমস্যা হয়। অনেক সময় তারা এক দুইবার ব্রিডিং করার পর আর ব্রিডিং করে না। আপনাকে চেক করতে হবে যে পাখির লেজ ভাঙা কিনা। ভাঙা লেজওয়ালা পাখি অবশ্যই কিনবেন না। আপনাকে দেখতে হবে যে পাখিটি ডানা মেলে বসে আছে কিনা। যদি ডানা মেলে বসে থাকে তাহলে বুঝতে হবে পাখিটি অসুস্থ, পাখিটির অন্য কোনো সমস্যা আছে, পাখিটি কিনবেন না অবশ্যই। পাখি কিনে নিয়ে আসার পরে আপনাকে অবশ্যই দুই থেকে তিন দিন পাখিটিকে আলাদা স্পেসে রাখতে হবে। পাখিকে অবশ্যই আপনার কলোনিকে বা অন্য কোনো পাখির সাথে মেলামেশা করতে দিবেন না, কারণ পাখিকে নতুন পরিবেশে এসে মানিয়ে নিতে সময় লাগবে। পাখি সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান।